এ কি, আপনি কে? আর বাসার ভিতরে কি করছেন? কে ঢুকতে দিল আপনাকে? সেই তো, আপনি কে?
ও তোদের নতুন মা। আর রাবেয়া, এটা আবার বড় মেয়ে আফিয়া, ও ছোট মেয়ে সায়রা।
এ কি বাবা, তুমি বিয়ে করেছো আমাদের না জানিয়ে? বিয়ে করার আগে আমাদের একবারও জানালে না বাবা?
হ্যাঁ, বিয়ে করেছি। কতদিন আর একা থাকব? শেষ বয়সে আমারও তো একজন সঙ্গীর প্রয়োজন। তোদের বিয়ে দিলে তো সে আমি একা হয়ে যাব, সেজন্য বিয়ে করেছি।
আমাদের একবার জানাতে তো পারতে, আমরা কি বাধা দিতাম? হ্যাঁ বাবা, বোন তো ঠিকই বলছে।
তোদের বলবো সে সময় বা সুযোগ দুটোই হয়নি। দেখতে গিয়ে পছন্দ হলো, বিয়ে করে ফিরেছি।
যা ভালো বুঝেছ করেছ, কিন্তু জেনে রেখো বাবা, ওনাকে আমরা মা বলে মানতে পারবো না। আমাদের মায়ের জায়গা আমরা কাউকে দিব না। আমরা ঘরে গেলাম।
আফিয়া কথাটা বলেই তাদের নতুন মাকে পাশ কাটিয়ে ঘরে চলে যায়। তার পিছু পিছু সায়রাও চলে যায়। কষ্ট পেও না রাবেয়া, আমার মেয়েরা এমনই, একসাথে থাকতে থাকতে ঠিক মেনে নেবে।
না ঠিক আছে, আমি কিছু মনে করিনি। বলছি রাতে রান্না করতে হবে, আমি যাই।
কথাটা বলে রাবেয়া বেগম রান্নাঘরে চলে যান। বাসে এসে পুরো বাসা উনি দেখে গুছিয়ে নিয়েছেন। তার নতুন সংসার তাকেই দেখতে হবে যে। আজাদ সাহেব দীর্ঘশ্বাস ছাড়েন। প্রথম স্ত্রী কিছু মাস হল ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা গেছেন। মেয়েদের পড়াশোনা, ওনার একাকিত্ব, সংসার দেখাশোনা করা একজন মানুষের বড্ড প্রয়োজন ছিল। এজন্য ঘটক মারফত তিনি একজন বন্ধা মহিলা দেখে বিয়ে করে এনেছেন। রাবেয়া বেগমের আগে একবার বিয়ে হয়েছিল, বাচ্চা না হওয়ার কারণে বিয়ে ভেঙে যায়। সন্তানের আশায় আবার বিয়ে করলেন রাবেয়া বেগম, কিন্তু সন্তানরাই তো মানল না। রান্নাঘরে তরকারি কাটতে কাটতে মনে মনে এসব চিন্তা করছিল রাবেয়া বেগম। তখনই সায়রা কিচেনে আসে। এসে বলে,
আমাদের খাবার দাবার কিছু আছে? হ্যাঁ আছে আম্মু, ডাইনিং টেবিলে দেখো গুছিয়ে রাখা। একদম মা হওয়ার চেষ্টা করবেন না, আমার মায়ের সংসারে এসে জুড়ে বসেছেন, বিরক্তিকর মহিলা।
সায়রা হনহনিয়ে কিচেন থেকে চলে যায়। সায়রা বেগম নীরবে চোখের জল ফেলেন। কি এক নিয়তি তার! সন্তান না হওয়া যেন মেয়েদের জীবনে বড় পাপ। ডাইনিং টেবিলে বসে খাবার খাচ্ছে সায়রা এবং আফিয়া। খেতে খেতে আফিয়া বলল,
ওই মহিলাকে একটুও সহ্য হচ্ছে না বনু, কি করা যায় বলতো? চল অত্যাচার করে তাড়িয়ে দিই। কিন্তু বাবা যদি জানতে পারে? আরে বাবা তো সকালে অফিসেই চলে যায়। আমাদের কলেজের কি হবে? কিছুদিন যাব না কলেজে। আচ্ছা কাল দেখা যাবে। আমাদের মা বেঁচে থাকতে বাবা মায়ের চিকিৎসা করতে গাফিলতি করলো। আমি নিশ্চিত এই মহিলাকে বিয়ে করতেই বাবা এমন করেছে। নয়তো দেখ, মা মারা গেলেন মাত্র চার মাস, এর মাঝে বাবা সব ভুলে বিয়ে করে নিল।
তা যা বলেছিস। আচ্ছা, রাতে শুয়ে প্ল্যান করা যাবে কি করব। আচ্ছা।
খেতে খেতে দুবোনের কথা ফুরালে তখনই সেখানে আসেন রাবেয়া বেগম। তিনি হাতে থাকা বাটিটা টেবিলে রাখেন। তাতে দুবোনের পছন্দের মুরগির মাংস, হালকা ঝোলঝোল করে আনা তরকারি। বাটিটা দেখে আফিয়া বলল,
কি এটা? মুরগির গোস্তের ঝোল, তোমাদের প্রিয় তরকারি। তোমাদের বাবা বলেছিল আসার পর এটা নাকি তোমাদের প্রিয়।
সায়রা ওনার কথা শুনে তরকারির বাটিটা ছুঁড়ে মারে। রাবেয়া বেগম চমকে ওঠেন, সেই সাথে আফিয়াও। আজাদ সাহেব বাটি ভাঙার শব্দে ঘর থেকে বেরিয়ে আসেন। এসে দেখে সায়রার আগে ফুসছে আর রাবেয়া বেগম আফিয়া হতভম্ব হয়ে তাকিয়ে আছে। আজাদ সাহেব এগিয়ে এসে বলেন, কি হলো এখানে? বাবাকে দেখে দুবোন মাথা নিচু করে নেয়। বাবাকে ভীষণ ভয় পায় তারা। রাবেয়া বেগম পরিস্থিতি সামলাতে বলে ওঠেন,
কিছু হয়নি, হাত থেকে বাটিটা পড়ে গেছে। আপনি এখানে আসতে গেলেন কেন?
তোমার হাত থেকে বাটি পড়েনি, কে ফেলেছে বাটিটা?
আমি।
কেন?
আমাদের পছন্দের খাবার আমাদের মা ব্যতীত কারো হাতে খেতে ইচ্ছুক না আমরা।
সেজন্য তোমাদের খাবার নষ্ট করতে হবে? এমনিতে মানা করতে পারতে। আজাদ সাহেব ধমকে কথাটা বলেন। সায়রা আর আফিয়া ভয়ে কেঁপে ওঠে। রাবেয়া বেগম তা দেখে বলেন,
আপনি রাগ করবেন না দয়া করে, ঘরে যান, মেয়েদের সাথে আমি কথা বলছি। আপনি কি কথা বলবেন? আমাদের বাবার মাথাটা তো চিবিয়ে খেয়েছেন, মায়ের সংসার দখল করে নিয়েছেন, এখন আসছেন অধিকার ফলাতে।
আফিয়া আর একটা বাজে কথা বলবে না। আফিয়া বাবার ধমকের স্বরে কথাটা শুনে কেঁদে দেয়। খাবার টেবিল ছেড়ে উঠে দৌড়ে নিজের রুমে যায়। সায়রা নিজেও খাবার টেবিল ছেড়ে উঠতে উঠতে বলে,
আজ এসেই সংসারে ঝামেলা শুরু করলেন, আপনার মতো মানুষ হয় না।
আজকের পর থেকে রাবেয়ার সাথে একটুও বাজে ব্যবহার করবে না তোমরা। সায়রা বাবার কথা কানে নেয়, ঘরে চলে যায়। আজাদ সাহেব নীরবে দাঁড়িয়ে আছেন। উনি বুঝতে পারেননি ওনার মেয়েরা এমন হবে। রাবেয়া বেগমের সামনে গিয়ে বলেন, তোমায় সুন্দর সংসারের কথা বলে এনে কষ্টে ফেললাম রাবেয়া, ক্ষমা করে দিও।
আরে আপনি ক্ষমা চাচ্ছেন কেন? আজ প্রথম দিন, ওরাও মাকে সদ্য সদ্য হারিয়েছে, মানতে একটু সময় লাগবে। আপনি দয়া করে ক্ষমা চেয়ে আমায় লজ্জায় ফেলবেন না।
তুমি অনেক ভালো রাবেয়া, কিন্তু আমার মেয়েরা বুঝল না। অন্যান্য সৎমায়ের মতো কষ্ট দিলে ওরা বুঝতে হয়তো।
বাদ দিন, সন্তান নেই আমার, তাই কদর বুঝি সন্তানের, কষ্ট দিতে চাই না কাউকে। আপনি ঘরে যান, আমি কাজ সেরে আসি।
আজাদ সাহেব রাবেয়া বেগমের কথায় হাসলেন, চলে গেলেন নিজের ঘরের দিকে। রাবেয়া বেগম কাজে লেগে পড়লেন। ফেলে দেওয়া তরকারিটা পরিষ্কার করে বাকি কাজ সেরে নিলেন। পরের দিন সকালবেলা আফিয়া সায়রা ঘুম থেকে উঠে ডাইনিংয়ে আসলো। এসে দেখে সব নাস্তা গুছিয়ে রাখা। তারা নাস্তা খেতে বসে পড়ল। রাবেয়া বেগমকে কোথাও না দেখে নাস্তা মুখে দিয়ে আফিয়া চিল্লিয়ে বলে,
এই যে নতুন বউ, কোথায় আপনি?
রাবেয়া বেগম আফিয়ার চিৎকার শুনে রুম থেকে ডাইনিংয়ে আসে। আসার পর জিজ্ঞাসা করে,
কিছু লাগবে? ডাকলে যে। কিছু লাগবে না, বলছি সকালে উঠে পুরো বাসা মুছেছেন?
না, ঝাড়ু দিয়েছি শুধু, সকালে রান্না সেরে মুছে গোসল দিব না হয়। তা করলে চলবে না, সকালে পুরো বাসা মুছে রান্না করুন। আমাদের দু বোনের অনেক কাপড় জমা আছে, ধুয়ে ফেলুন, এরপর রান্না করবেন। আচ্ছা, তোমরা খেয়ে কাপড় বের করে দাও, আমি কাজ করছি খেয়ে। না, আপনার খেতে হবে না, আপনি কাজ করুন।
রাবেয়া বেগম আফিয়ার কথা শুনে কথা বাড়াল না। বাসার এক্সট্রা বাথরুম থেকে পানি আনতে চলে গেল। আফিয়া সায়রা একে অপরের দিকে তাকিয়ে মিটমিটিয়ে হেসে উঠল। এরপর খাবার খাওয়ায় মনোযোগ দিল। রাবেয়া বেগম পানি এনে পুরো বাসা মুছতে লাগলেন। আফিয়া সায়রা ঘুরে ঘুরে কাজ দেখিয়ে দিচ্ছিল। এক পর্যায়ে রাবেয়া বেগম আফিয়াকে জিজ্ঞেস করে।
তোমরা কলেজে যাবে না? না, আমাদের ছুটি দিয়েছে কিছুদিন। কিসের ছুটি? এত প্রশ্ন করেন কেন? কাজ করুন।
রাবেয়া কথা না বাড়িয়ে কাজ সারে দ্রুত। এদিকে সায়রা তার বাথরুমের ফ্লোরে সাবান মাখিয়ে চলে যায়। রাবেয়া বেগম এসে কাপড় ধোয়ার জন্য বাথরুমে ঢুকতেই ফ্লোরে পা পিছলে পড়ে যান। ওঠার চেষ্টা করলে আবার পড়ে যান। রাবেয়া বেগম চিৎকার করে ওঠেন। ফ্লোরে হাত দিয়ে বুঝতে পারেন সাবান মাখিয়ে রাখা ফ্লোরে। ওনার চিৎকারে আফিয়া আর সায়রা ছুটে আসে বাথরুমের সামনে। রাবেয়া বেগমকে পড়ে থাকতে দেখে সায়রা বলে।
আপনি পড়লেন কিভাবে?
রাবেয়া বেগম কাঁদতে শুরু করলেন। উনি উত্তর দিলেন না কোনো। উত্তর দেওয়ার অবস্থাটা ওনার নেই। আফিয়া সায়রার দিকে তাকিয়ে ফিসফিস করে বলল।
এটা বেশি বেশি করে ফেললাম না তো? বাবা জানতে পারলে দু বোনকেই না বের করে দেয়।
আফিয়া সায়রা ভয়ে ঢোক গিলে। তারা তাড়াতাড়ি করে রাবেয়া বেগমকে তুলে এনে রুমে নেয়। রাবেয়া বেগম তখনও কাঁদছেন। বয়স পঁয়ত্রিশের কাছাকাছি মহিলার যেন জীবনটা বেরিয়ে যাচ্ছে। কোমরে এতটা লেগেছে।
প্লিজ আপনি বাবাকে কিছু বলবেন না, বাবা আমাদের মেরে ফেলবে।
রাবেয়া বেগম ব্যথাতুর গলায় উত্তর দেন।
চিন্তা করো না, কিছু বলবো না। তোমরা তোমাদের জায়গায় ঠিক আছো। যে কোনো সন্তানই মায়ের জায়গায় অন্য কাউকে মানতে পারে না। তোমরা চাইলে আমি এমনিই চলে যাব, চিন্তা করো না। বন্ধা হওয়ার ফলে সন্তান হয়নি, তোমাদের দেখেই সন্তান বলে মেনে নিয়েছি। মা হয়ে সন্তানের এটুকু আবদার মানতেই পারি।
আফিয়া সায়রা নিজেদের ভুল বুঝতে পারে, লজ্জায় মাথা নিচু করে নেয়। এরপর দুজনেই একসাথে বলে।
আমাদের ক্ষমা করে দিন, আমরা বুঝতে পারিনি, মাথায় শুধু এটাই এসেছিল, আমাদের মায়ের জায়গায় অন্য কাউকে মানতে পারবো না। আমি বুঝতে পেরেছি, সমস্যা নেই, ক্ষমা চেয়েও না। সন্তান ভুল করতেই পারে, সেটা শুধরে নিলে কোনো মাই দূরে সরাতে পারে না সন্তানকে। তোমাদের আমায় তোমাদের মায়ের জায়গায় না হোক, জীবনে একটু জায়গা দিও। আমায় একবার মা বলে ডাকবে? জীবনের এতটা বছর কেটে গেল, মা ডাক শুনিনি।
আফি এবং সায়রা ছলছল চোখে রাবেয়া বেগমের দিকে তাকিয়ে ওরাকে জড়িয়ে ধরে একসাথে মা বলে ডেকে ওঠে। রাবেয়া বেগম আনন্দে চোখ বন্ধ করে মেয়েদের আঁকড়ে ধরেন। প্রতিটা বন্ধা মহিলা এভাবে সন্তান পেলে তাদের জীবনে না পাওয়ার আক্ষেপ থাকত না।